আসসালামু আলাইকুম। এই হচ্ছে আইশার প্রো তিরিশ পনেরো গাড়ি। গাড়িটার বয়স অনেক হয়ে গেছে। কাস্টমারের দাবি হচ্ছে এই গাড়ি দিয়ে প্রায় দশ পনেরো বছর যাবত বালু টানতেছে। এরা এই বডিতে পাঁচশো ফিট বালু টানে। এই যে বালু এক গাড়ি থেকে আরেক গাড়িতে নিচ্ছে। এই গাড়িতে ওরা চারশো ব্যাগ সিমেন্ট টানে আর পাঁচশো ফিট বালু টানে। রড নিতে পারে ষোলো সতেরো টন। গাড়ি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ওনাদের নতুন গাড়িরও রিকোয়ারমেন্ট আছে, আবার ওনাদের এই পুরাতন গাড়িটা আমরা দেখে আসলে একটু অবাক হয়েছি। আমরা যেখানে এই গাড়িতে আমরা নিষেধ করি বালু টানার জন্য, কিন্তু ওনারা এই যে পাঁচশো ফিট করে বালু টানতেছে। এইখানে ড্রাইভার সাহেব আছে, ড্রাইভার সাহেব নিজের মুখে বললো। আইশার প্রো তিরিশ পনেরো গাড়ি কিনতে যারা ভয় পায় আসলে তাদের জন্য এই ভিডিওটা আদর্শ হতে পারে। আপনারা দেখতে পারেন যে কোনো সমস্যা ছাড়া, কোনো পাম্পের কোনো সমস্যা হয় নাই, ইলেকট্রিক ফাংশনে কোনো সমস্যা হয় নাই, এখন পর্যন্ত ভালো আছে। এবং অরিজিনাল কালার, যে গাড়ির এই কেবিনে অরিজিনাল কালার এখনো আছে। জিজ্ঞেস করছিলাম কেবিনে কোনো কালার করা হয়েছে কিনা, ওরা বললো যে না, কেবিনের আজ পর্যন্ত কোনো কাজই হয় নাই। এই হচ্ছে অবস্থা।